মিস করছি, বিশেষ করে আমি যেখানে থাকি দক্ষিণ দিনাজপুর, ওখানে এই টাইমে ভীষণ শীত।
হুম
এখানে তো তাও অতটা শীত পড়েনি, ওখানে ভীষণ শীত পড়ে গেছে।
হুম হুম
ওখানে শুরু হয়ে গেছে পিঠে পুলি, খুব ভালো লাগছে।
হুম।
খুব ভালো আছি।
তোমার চরিত্র ব্যাপারে যদি একটু বল দর্শকের।
আমার চরিত্রটা হলো খনার চরিত্র।
হুম
সবাই জানে খনার চরিত্র কেমন।
হুম।
খুব শান্ত শিষ্ট একটা মেয়ে, রিয়েল, যা বলে সত্যি হয় সেটা। তো খুব ভালো একটা ক্যারেক্টার, খুব ভালো লাগছে করতে আমার।
আচ্ছা, তোমার সাজ কোথাও না কোথাও একটা স্বয়ম্বরে একটা সাজ দেখা যাচ্ছে, তো ওই স্বয়ম্বরে কার কি কার হবে একটু যদি বলো দর্শক।
হুম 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 হুম। স্বয়ম্বর সভা হচ্ছে, কিন্তু কি হবে তার জন্য দেখতে হবে, সেটা সাসপেন্স এখন বলা যাবে না।
কার গলায় মালা দেবে সেটাও একটা সাসপেন্স।
হ্যাঁ, সেটাও সাসপেন্স, কার গলায় মালা দেবো আর যার গলায় মালা দেবো সে মালাটা নেবে কিনা সেটা তার জন্যও দেখতে হবে, ওটা সাসপেন্স।
আচ্ছা, এটা পুরো টোটালি সাজ সাজতে তোমার কতক্ষণ লাগলো?
প্রায় 2 ঘন্টার বেশি লেগেছে।
2 ঘন্টার বেশি।
2 ঘন্টার বেশি।
আচ্ছা, টিকলিটা বেশ অসাধারণ লাগছে, এটা বাটারফ্লাই মতো একটা দেখতে।
হ্যাঁ, এটা আসলে আগেকার দিনে যেমন পড়তো সবাই ওরকম ডিজাইন।
আচ্ছা, ঘরেও কি এরকম একটা রানী রানী ভাব কি ঘরের মধ্যে কি মা বাবাকে সেরকম আদেশ দেওয়া হয়, এটা করো, এই সভাতে আমি আছি একা, এইটা আমার খাবার এখন পরিবেশ করে দাও, এরকম কি বলা হয় মা বাবাকে?
না, হ্যাঁ হ্যাঁ, একটু বলা হয়, হ্যাঁ মার সাথে একটু চলে, কিন্তু ওরকম না, অতটা না।
লাইক অর্ডার টাইপ? আচ্ছা, তোমার কি সাসপেন্স আছে?
সাসপেন্স বলতে আসতে চলেছে 7 বছর পর আমার সখার সাথে দেখা হচ্ছে। তারপর আমি অপেক্ষা করছিলাম সখার জন্য 7 বছর ধরে, সে কি এখনো আমাকে মনে রেখেছে, সে কি এখনো খনাকেই ভালোবাসে? এটা একটা সাসপেন্স আছে জানার, স্বয়ম্বর সভাতে কি হবে, সখা কি আসবে স্বয়ম্বর সভাতে, এটা একটা আছে সাসপেন্স।
আচ্ছা, এই সিরিয়ালটা যতদূর আমি জানি বছর হয়ে গেছে, তোমার এটা serial অফার কেমন ভাবে আসলে, অডিশন দিতে হয়েছিল কি কি ব্যাপারটা?
হুম হুম। হ্যাঁ, আমি অডিশন দিয়েছিলাম, আমি 1 বছর ধরে ট্রাই করছিলাম, যেহেতু আমি এখানে থাকি না, তো আমি জাস্ট 6 মাস হলো আমি শিফট করেছি কলকাতাতে পার্মানেন্টলি।
হুম হুম হুম।
তো আমি চেষ্টা করছিলাম 1 বছর ধরে, হঠাৎ করেই আসে এই অফারটা, তো তারপরে আমি অডিশন দিই, তারপর লুক সেট হয়, তারপরে চলছে।
আমি আসছিলাম এখানে, প্রচন্ড দূর তোমার সেট,
ভীষণ দূর, হ্যাঁ, আমি যেখানে থাকি ওখান থেকেও ভীষণ দূরে।
প্রচুর আসতে যেতে খুব অসুবিধা হয় নিশ্চয়ই।
হুম হুম হুম। আসতে যেতে অসুবিধা হয় না, গাড়ি আছে।
আচ্ছা, লাস্ট প্রশ্ন এটাই কি, সামনে তো শীত, বাড়িতে কি পিঠে পোলাই এসব কিছু হয় কি?
ভীষণ মিস করছি, বিশেষ করে আমি যেখানে থাকি দক্ষিণ দিনাজপুর, ওখানে এই টাইমে ভীষণ শীত।
হুম
এখানে তো তাও অতটা শীত পড়েনি, ওখানে ভীষণ শীত পড়ে গেছে।
হুম হুম
ওখানে শুরু হয়ে গেছে পিঠে পুলি, খুব ভালো লাগছে।
হুম।
তো এখানেও ঠিক আছে, এখানে আমি কাজের জন্য এসেছি, এখানেও ভালো লাগছে, বাট একটু মিস করছি বাড়িতে।